কামড়াকামড়ি করিস না, পারাপারি করিস না, তীর হস্তে বাড়া যায়, কামড়া কামড় খা। এদিকে লক্ষ্য করেন, হাতের বানটা ছেড়ে দেন। দাদা ভাই এদিকে লক্ষ্য করেন, আমার এখানে রয়েছে সাড়ে সতেরো হাত সাপ, যা জীবন আমি তো দেখি না, আমার দাদা দেখে নাই। এদিকে লক্ষ্য করেন, এ রাখ এ রাখ, আরে কি সাপে দংশিল। দাঁড়ান, হাতের বানটা ছেড়ে দেন। আপনার একটু এগিয়ে আসেন দাদা ভাই, দেখে একটু ডাক দেন। হ্যাঁ, একটু সরে দাঁড়ান, একটু চাপে আসেন। চাপা না আসলে মজা হয় না। শীতের দিন ঘন ঘন কাছে থাকেন, গরম পাবেন, ফাঁকে থাকবেন, শীতে খাবে, বুঝছেন? এদিকে লক্ষ্য করেন, হাতে তালি মারো তো। আমি যদি একটা খেলা দেখাই কেমন হবে?
ভালো হবে।
তোমাকে ডানের বামেরটা বামে, ডানেরটা বামে চলে যায়, কেমন হবে?
ভালো হবে।
ওরে বাবারে বাবারে, কি খারাপ খারাপ।
কিরে কিরে
এদিকে লক্ষ্য করেন, আমি সাপের বিন বাজার সাপটা ছেড়ে দেব। কি সাপে দংশিল, রাখ রাখ, এই রাখ, কামড়া কামড়ি করিস না। দাদা ভাই গেছিলাম আগে মহকুমা করতে, সেই কালিহাতিতে বলেছি পকেট সাবধান, এক বাঙালি আসতে পারে। এক চাচা আর এক চাচার পকেট ধরে খাড়িয়ে নিচ্ছে, বলছি পকেট সাবধান। এখন দেখি এক চাচা আর এক চাচা। অতএব আমাদের মতো লোক থাকলে লাকে ঘুষির দাঁত একটা ঠিক না। এদিকে লক্ষ্য করেন, এই রাখ এই রাখ, কামড়া কামড়ি করিস না, ভয় পাবে না তো? ভয় পাওয়ার কিছু না। এদিকে এগিয়ে আসো বাবা, তুমি এদিকে এগিয়ে আসো। এটা একটা খেলা দেখে কেমন হবে? তোমার নাম কি? ডরের কিছু নাই, ইয়ামিন। তোমার নাম? হ্যাঁ, আমি যদি এখন একটা খেলা দেখে, খেলাটা কেমন হবে?
ভালো হবে, ভালো হবে।
এই ছেলেটা এই পাশে চলে যাবে, এই ছেলে এই পাশে চলে যাবে। বলেন এই এল বাবা, কি খাবা?
ওই এল বাবা, কি খাবা?
চোখ বন্ধ করো, বলে সব কাটা হবো। এদিকে হাতে তালি আর একটা। এই ছেলেটা যদি এখন এই পাশে চলে আসে আর এইটা এবার চলে, খেলাটা কেমন হবে?
ভালো হবে।
ডানেরটা বামে যাবে, আর বামেরটা ডানে যাবে। চোখটা বন্ধ করেন, আমার হাতের বামেরটা ডানে, ডানেরটা বামে, এদিকে চোখটা বন্ধ করেন। এই দে, দেখেন তো হয়েছে কিনা?
হ্যাঁ, হয়েছে।
তাহলে কেমন হয়েছে ম্যাজিকটা? ভালো হয়েছে না? বাবা বিয়ে করছো? না নাই, তোমার বাবা ভুল করছে, তুমি করছো? হ্যাঁ রে, তোমারও ঠিক হয় নাই, টেনশন করা দেবো। এদিকে আসো।
লাগবে কি লাগবে লাগ
ডাকিস না ডাকিস না রে তোরা হাপের বাচ্চা, তোর নিয়ে আইসি আমি কুলাই তোর আজকা। এদিকে লক্ষ্য করো বাবা, ভয়ের কিছু নাই। এখানে সাড়ে সতেরো সাড়ে সতেরো হাত সাপ। যদি কেউ দেখতে চান এদিকে লক্ষ্য করেন, একটু এগিয়ে আসেন। বাহ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার নাম কি? ও ফাইন নাম। কি নাম? স্বামী।
সোয়াইব।
ও আচ্ছা, একশোই ফাইন নাম। এদিকে লক্ষ্য করেন। তাহলে দাদা আরেকটা কথা বলবো, অনেক লোক উঠতে বসতে পারে না, বসলে উঠতে পারে না, মাথাটা মটমট করে কটকট করে, উঠলে পরে বসতে পারে না, বসলে উঠতে পারে না, মায়ের বাবার শিকার বলেন, তার জন্য ওষুধ আছে। আজান দেন না। এবার আজান হয়ে গেছে, আজানের পরে আপনারা সবকিছু পাবেন। না, না, বসুন।